অজু করার সময় যখন চেহারা দৌত করবেন, কোরআনের একটি আয়াত পড়ুন, চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হবে, নূরে নোরানিত হবে, সবাই শুধু আপনার দিকে তাকিয়ে থাকবে। চমৎকার একটি আমল, সম্পূর্ণ কোরআনের আয়াত দিয়ে। আমলটি নিয়ম জানলে আমরা সবাই করতে পারবো। তো আজকের ভিডিওতে এই চমৎকার আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং কোন আয়াত পড়তে হবে সব কিছু জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে বলে দিই। আমলটি করতে হবে যখন আপনি অজু করেন, অজুর সময় যখন চেহারা ধৌত করি তখন আমলটি করতে হবে। আমরা তো প্রতিদিনই অজু করি, নামাজের জন্য অজু করি বা বিভিন্ন ইবাদতের জন্য অজু করি। অজুর কিন্তু আলাদা ফজিলত রয়েছে হাদিসে। অজু করলেই বান্দার গুনাহ মাফ হয়, চেহারা এমনিতেও সুন্দর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন বান্দা যখন অজু করে তখন অজুর পানিগুলো যখন তার শরীর থেকে জোরে জোরে পড়ে, আল্লাহ রসুল বলেন অজুর পানির সাথে সাথে তার গুনাহগুলো ধুয়ে ধুয়ে পড়ে যায়। আরো স্পষ্ট করে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, বান্দা যখন অজু করার সময় হাত ধৌত করে, হাত দিয়ে যত গুনাহ করেছে অজুর পানির সাথে জোরে পড়ে যায়। বান্দা যখন কুলি করে, মুখ দিয়ে তার যত গুনাহ হয়েছে পানির সাথে ওই গুনাহগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। বান্দা যখন চেহারা ধৌত করে, চক্ষু দিয়ে যত গুনাহ হয়েছে পানির সাথে জোরে পড়ে যায়। বান্দা যখন কান মাসাহ করে, কান দিয়ে যত গুনাহ করেছে গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। বান্দা যখন পা ধৌত করে, পা ধৌত করার পানির সাথে সাথে বান্দার পা দ্বারা করা গুনাহগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ হয় না, হাদিসের মধ্যে তো আসছে অজুর দ্বারা বান্দার চেহারা নোরানিত হয়, আলোকিত হবে হাসরের ময়দানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আমার যে উম্মত সুন্দরভাবে ওযু করে নামাজ পড়ে, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমি তাদেরকে কিভাবে চিনব জাননি? হাসরের ময়দানে লাখ লাখ নবী থাকবে, লক্ষ লক্ষ নবী, লক্ষ লক্ষ উম্মত থাকবে। তাদের মধ্যে আমি আমার উম্মতগুলোকে কিভাবে চিনব? আল্লাহ রসুল বলেছেন, আমার যে উম্মত দুনিয়ার জমিনে সুন্দরভাবে ভালোভাবে অজু করেছে, হাসরের ওই কঠিন ময়দানে অজুর প্রত্যেকটা অঙ্গ থেকে নূর চমকাইতে থাকবে। লাইট যেমন জ্বলে থাকে, তার অজুর প্রত্যেকটা অঙ্গ লাইটের মতো জ্বলে থাকবে। সুবহানাল্লাহ। তো অজু করার দ্বারা এমনিতেই চেহারা সুন্দর হয়। পৃথিবীর শ্রেষ্ঠ মেকআপ হলো অজুর পানি। তো এমন বরকতি সময় যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার চেহারা সৌন্দর্যতা দিন দিন বাড়তে থাকবে, চেহারা চাঁদের মতো সুন্দর হবে। দোয়াটি কি? দোয়াটি হলো কোরআনে একটি আয়াত, সেই আয়াতটি হলো আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। দোয়াটি কিভাবে পড়বেন? আমরা যখন ওযু করি, যখন আপনি চেহারা ধৌত করার জন্য পানি হাতে নেন, তখন পানিটা হাতে রেখে এই দোয়াটি পড়বেন তিনবার। তিনবার পরে সেই পানিতে একটা ফু দিবেন, তারপর সেই পানিটা দ্বারা চেহারা ধৌত করবেন। এইভাবে চেহারা যখন তিনবার ধৌত করবেন, তিনবার এই দোয়াটি তিনবার তিনবার পরে সেই পানিটা চেহারায় মাখবেন, চেহারায় ধৌত করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার চেহারা আলোকিত হয়ে যাবে, নূরান্বিত হয়ে যাবে। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কারা কারা আমলটি করবেন। আমি আপনাদের জন্য বিশেষ দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমল কবুল করে, মনের আশাগুলো পূরণ করে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য মানুষ এই আমলটির কথা জানবে, উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।